হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই চলে এসো, অনেকদিন পর চলে এলাম। সবাইকে দেখতে চাই, সবাই কোথায় একটু ঝটপট করে সবাই চলে এসো। সবাই একটু ঝটপট করে চলে আসবে। মানে দুদিন পর মনে হয় এলাম না। তো সবাই কোথায় একটু ঝটপট চলে এসো। সবাই কোথায় আছে একটু ঝটপট করে চলে এসো।
সবাই চলে এসো আর একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো, সবাই কেমন আছো জানাবে। এখন আর সমস্যার কারণে রোজ লাইভে আসতে পারছি না। তোমরা তো কমেন্ট করে বলছো কেন লাইভে আসছো না, কেন আসছো না, ঠিক আছে? তো সমস্যার কারণে আসতে পারছি না রোজ লাইভে। সবাই কেমন আছো বলো? ঝটপট করে সবাই একটু কমেন্ট করো তো, ঝটপট করে একটু কমেন্ট করো। আচ্ছা, ওয়াচিং এ না থেকে নিচে নেমে কমেন্ট করতে পারছো না? যারা যারা আছো একটু কমেন্ট করো নিচে নেমে, শুধু ওয়াচিং এ বসে থাকলে হবে?
ও দিদি বলো, কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? লাভ দিয়ে দিয়েছে, গোলাপ ফুল দিয়ে দিয়েছে। কমেন্ট করো, সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? ও দিদি আমি ভালো আছি গো। দিদি ভাই, দিদি তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, আমি ভালো আছি। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো, হ্যাঁ সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে সবাই একটু কমেন্ট করো। ও দিদি তুমি কোথায় থাকো গো? আমি মুর্শিদাবাদ, আমার বাড়ি মুর্শিদাবাদ। তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে সবাই একটু কমেন্ট করো। আর তোমরা কিন্তু আমার ইউটিউবের সঙ্গে সঙ্গে তোমার ফেসবুক পেজটাকেও ফলো করতে পারো, ঠিক আছে? আমার ইউটিউবে প্রথমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমার ফেসবুকটাকেও ফলো করে দিয়ে আসবে। ওখানে আমি ভিডিও করি, লাইভ করি।
সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো। ও দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি গো, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। তো আজ মনে হচ্ছে আমার লাইভে তুমি প্রথম, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থেকো। সবাই একটু কমেন্ট করো, নেমে একটু কমেন্ট করো, ওয়াচিংয়ে বসে না থেকে একটু কমেন্ট করো সবাই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য।
আমার চ্যানেলের নাম চাইনিজ খাবার খাবার গো। আচ্ছা ঠিক আছে, তুমি আমার একটা পোস্টে কমেন্ট করে যেও, আমি কমেন্ট ধরে গিয়ে তোমাকে আমি বন্ধু করে নেবো, ঠিক আছে? তোমাকে আমি সাবস্ক্রাইবার করে দেবো। আমার একটা ভিডিওতে কমেন্ট রেখে যেও, তুমি যদি মানে ভিডিও যদি পোস্ট করো তো আমাকে আমার পোস্টে একটা কমেন্ট করো, আমি কমেন্ট ধরে চলে যাব তোমার পরিবারে। আর যদি আমার ফেসবুকটাকে ফলো করো তো অবশ্যই আমার ইউটিউবের মানে ওখানে গিয়ে আমার পোস্টে কমেন্ট করবে যে আমি ইউটিউব থেকে তোমার পরিবার থেকে এসে, অবশ্যই আমি বন্ধু ব্যাক দেবো। ও দিদি, ও দিদি আসার সময় আমার জন্য অবশ্যই নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব, ঠিক আছে। নারকেল নিয়ে যাব। কেন তোমাদের ওখানে বুঝি নারকেল পাওয়া যায় না? তোমাদের ওখানে নারকেল পাওয়া যায় না? আমরা কি আর বাংলাদেশে যেতে পারবো বলো? আমাদের তো যেতেই দেবে না বাংলাদেশে। একজন কমেন্ট করছে আর সব ওয়াচিংয়ে বসে বসে সব দেখছে, নিচে নেমে কমেন্ট করছে না, তবু উপরে বসে আছে, দোতলার উপরে বসে আছে সব, কমেন্ট করতে লজ্জা পাচ্ছে। আমি চলে আসবো গো, আমার জন্য একটা, আমি চলে আসবো গো, আমার জন্য একটা বউ খুঁজো গো। তাই অবশ্যই খুঁজবো। 9টা বেজে গেল, কারো পাত্তা নেই এখনো, কেউই আসছে না এখনো।
আচ্ছা, তুমি কি ভেবে ভেবে কমেন্ট করছো? এত লেট কমেন্ট করতে। আমি বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে, বেরিয়ে যাব। কেউ কমেন্ট করছে না, সবাই উপরে বসে বসে দেখছে, ঠিক আছে। নিচে নামতে মনে হয় কষ্ট হচ্ছে, নিচে নামছে না, নিচে নেমে কমেন্টও করছে না। উপরেই বসে থাকো তোমরা, তোমাদের নিচে নামতে হবে না। সবাই আমাকে কমেন্ট করে করে বলে তুমি লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন। এখন লাইভে এসেছি, কারো পাত্তা নেই। ও দিদি, আমি খ্রিস্টান, তাই তো বলে আমাকে কেউ বিয়ে করতে চায় না গো, তাই। আচ্ছা, এত ভেবে ভেবে কি কমেন্ট করছো বলো তো? ঝটপট করে একটু কমেন্ট করো।
সবাই কমেন্ট করবে, বসে থাকতে ভালো লাগে, কেউ কমেন্টই করছে না। ও দিদি আমার মনের কমেন্ট পড়ছো না গো? পড়ছি তো, আমি সব কমেন্টই পড়ছি, ঠিক আছে? আমি একটা কমেন্টই কি বাদ দিয়েছি? আমি সব কমেন্টই পড়ছি। 30 মিনিট হলেই আমি বেরিয়ে যাব। এই। ও দিদি একা একা লাইভে সেটা একদমই না, ঠিক আছে? সবাই মিলে আসবে, কমেন্ট করবে, ভালো লাগবে, ঠিক আছে? আমি আগে তো অনেক অনেক বন্ধুই আসতো, ঠিক আছে? দিয়ে মাঝে আমার শরীর খারাপের জন্য আমি লাইভ করতাম না, ওর জন্যে সবাই মানে চলে গেছে, ঠিক আছে? ওর জন্য কেউ আর এখন, আমি এখন সেরকম লাইভ করি না, তো ওর জন্যে কেউ আসতে চায় না। আগে আমি রোজ লাইভ করতাম, দুপুর 1টার সময় লাইভ করতাম আমি রোজ। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? থাকছি না।
ঠিক আছে মামা।
শুভরাত্রি সবাইকে।